অনেক অনেক দিন আগের কথা। রঙিন ফুলের দেশে বাস করত মিকু নামের এক ছোট্ট খরগোশ। মিকুর লেজটা ছিল সাদা তুলোর মতো আর নাকটা ছিল গোলাপি। মিকু সারাদিন লাফিয়ে লাফিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াত। তার সবচেয়ে প্রিয় খেলা ছিল লুকোচুরি খেলা। একদিন মিকু তার প্রিয় বন্ধু টিঙ্কু কাঠবিড়ালির সাথে লুকোচুরি খেলছিল। টিঙ্কু একটা বড় গাছের পেছনে লুকিয়েছিল। মিকু টিঙ্কুকে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ মিকু দেখল একটা কালো ছায়া নড়ছে। মিকু ভয়ে ভয়ে বলল, কে ওখানে? ছায়াটা হাসতে হাসতে বলল, আমি মিস্টার গোঁফ, আমি তোমার বন্ধুকে লুকিয়ে রেখেছি। মিকু রেগে গিয়ে বলল, আমার বন্ধুকে ছেড়ে দাও। মিস্টার গোঁফ বলল, যদি তুমি আমায় ধরতে পারো তাহলে ছেড়ে দেব। মিকু আর মিস্টার গোঁফ দৌড়াতে লাগল। মিকু খুব চালাক ছিল। সে মিস্টার গোঁফকে একটা গর্তের দিকে নিয়ে গেল। মিস্টার গোঁফ গর্তে পড়ে গেল আর টিঙ্কু গাছ থেকে লাফিয়ে নামল। মিকু আর টিঙ্কু দুজনেই হেসে উঠল আর মিস্টার গোঁফকে বলল, আর কখনো দুষ্টুমি করবে না।